হ্যাঁ, ভালোই তো।
হ্যাঁ মামা, ভালো হইব।
Thank you.
হ্যাঁ, যেতে আছে, আয় আয়, চলো মামা, একটু এদিকে।
হ্যাঁ মামা, আইতাছি।
একটা চা দাও তো।
মামা, বিলটা সামনে যে।
কত মামা?
10 টাকা মামা।
বন্ধু, শীত তো যাইতাছে গা, তাহলে চলো একটা ট্যুর মুর দেই। মাওয়াটা তো গেলাম অনেকবার, ঘুরে একটা ট্যুর দেই।
যাওয়া যায়, তবে বন্ধু একটু ফ্যামিলি প্রবলেম আছে আপাতত, বুঝছো?
ফ্যামিলি প্রবলেম তো বন্ধু আমারও। দেখ ওরে জিগাবো আর কি অবস্থা।
তারপর মামা যে শীত পড়ছে, শীতে মামা বাইক চালা কোথাও যাইতে মন চায় না।
আরে ওই মনে রাইডারের সঙ্গ অভাব নেই, বুঝছিস নাই? রাকিব আছে, তুই আছো, আমি আছি।
এটা ঠিক আছে। তখন মামা টুর মুর পরে এখন একটা গরম গরম মামা অরিজিনাল গুড়ের চা খাইতে পারলে সে হইতো। তুই কি কস বন্ধু?
এই জায়গায় কই গুড়ের চাপা মামা?
এই জায়গায় কই পাবো গুড়ের চা? এই জায়গায়
গুড়ের চা পাবি এই জায়গায়?
এটাই কথা, এটাও কথা ঠিক কইছিস।
পাওয়া যাইব?
এদিকে আসলে এরকম ভাবে তো পাওয়া যাবে না।
চা খাইতে হলে দূরে যেতে হবে।
মামা চা লাগবো নি? ও মামা, চা লাগবো নি? ও মামা, চা খাবেন নি?
হ্যাঁ, পাইলে কর।
মামা, কি চা?
মামা, গুড়ের চা।
কি রে মামা, মেঘলা যদি বৃষ্টি
চা তো দাও।
দাও তো মামা, দাও 3 কাপ দাও,
দেবনি মামা?
দাও দাও, তিন কাপ দাও।
দাও দাও, দাও।
দাও তাহলে, ভালো 3 কাপ দাও।
আসো।
গরম গরম চা, ঠান্ডাটা পড়ছে।
তোমার চাটা জানি কেমন কেমন লাগে, চাটা জানি কেমন লাগে, খাই দেন দি।
কেমন জানি একটা সেকেন্ড সেকেন্ড গন্ধ লাগতেছে না মামা?
সেখানে তো কি এর ঘুরেছে মামা?
তুই একটু খায় দেখ দি।
একটু খাই দিই তো। আসলে তো কেমন লাগবো কে? মামা, এটা গুড়ের চা না?
হ্যাঁ মামা, অরিজিনাল গুড়ের চা।
এই মিয়া, এটা কি অরিজিনাল গুড়ের চা? তুমি আমরা চা চিনাও, এটি খেলে তুমি শরীরে ক্ষতি হইব মিয়া।
সেখানে যা বই রাখছে মামা, পুরো ফালতু মিয়া, ফালতু চা।
তাহলে শুনো
হ্যাঁ
শুনো মামা, ব্যবসা করো হালাল তরিকায় ব্যবসা করবা। 10 টাকার চা জায়গা লাগলে 15 টাকা নিবা, কিন্তু মানুষকে ভালো জিনিস খাওয়াইবা, কোনো খারাপ জিনিস খাওয়াইবা না। এই যে তুমি স্যাকারিন দিয়ে চাটা বানাইছো, মিথ্যা কথা কো না মামা,
না মামা, গুড়ের চা তো।
ওর মিয়া মিথ্যা কথা কও তুমি মিয়া।
মিথ্যা কথা কো না। আমরা বহুত জায়গায় চা খাই, ব্যবসা হালাল করছে আল্লাহ। তুমি 10 টাকার জায়গায় 5 টাকা বাড়ায় নিবা, আমরা দিমু। ভালো জিনিস মানুষের খাওয়াও। তুমি যেগুলো খাওয়াইতো জানো একটা মানুষের শরীরে স্যাকারিন কতটা ক্ষতিকর? তুমি এটা কি জানো? তুমি কতটুকু জানো যে একটা ফ্লাসে কতটুকু স্যাকারিন দিতে হয়? তুমি কি এটা জানো?
কথা কও, জানো? তুমি তো দিয়ে দিছো এটা আন্দাজ মতো কইরা। এগুলো যে আমাকে খাইতে হন মুখে মজা লাগতাছে, কিন্তু দেহের ভিতরে যেতে কতটুকু ক্ষতি তুমি এটা জানো? এই কাজ কখনো করো না আমার, এই কাজ করে মানুষের ক্ষতি করো না। অনেক অনেক বাচ্চারা খায় না,
মানুষের থেকে 1 টাকা বাড়ায় লইবা মামা, তারপরে ভালো জিনিস খাওয়াইবা, তাই না?
অনেক বাচ্চারা তোমার কাছে চা খায় না মা বাপের লগে। তাহলে তুমি কি বুঝতেছো? তোমার তো সন্তান আছে, তুমি যে টাকাটা আমার কাছ থেকে নিয়ে তুমি তো তোর সন্তানের জন্য দুধ কিনা ওর লগে বাসায় লয়ে যাবে, তাই না? তাহলে কি তুমি হালাল ভাবে নিতেছো? শুনো, মন খারাপ করো না। শোনো, যদি যদি আমরা এখানে সবসময় আড্ডা দিই, যদি তোমার চা বেচা নাও হয় আমার কাছে কইবা, আমরা লাগবে তোমার চা 20 টাকা যায় 50 টাকা কাপ কিনা কি জিনিস জিনিস মানুষকে খাওয়াইবে।
মামা আপনাকে মতন তো ভালো মানুষ নাই গো মামা।
আছে মামা, আছে।
মামা এখন তো জিনিসপত্র অনেক দাম বেশি মামা, এটার লেগে আমার 10 টাকা কাপে বিক্রি করতো। আর আপনারা তো মামা অনেক ভালো মানুষ মামা, এইভাবে তো আমার কেউ আগে কখনো বুঝায় নাই, কয় নাই ভাই তুমি স্যাকারিন দিও না বা ইয়া করো না, এটা লেগে মিথ্যা আশ্রয় করে এই স্যাকারিন বিক্রি করতেছি মামা। মানে আপনারা তো ভালো মানুষ, এটার লেগে আপনারা আমারে ভালো একটা বুদ্ধি দিয়েছেন। নেক্সট টাইমে মামা আমি এই ধরনের কাজ করবো।
যাই করো মামা, হালাল ভাবে ব্যবসা করো, দুই নম্বর ব্যবসা আর করো না, মানুষের আর ঠকায় না।
মামা নেক্সট টাইমে আমি আর স্যাকারিন চা বিক্রি করবো না, আমি অরিজিনাল গুড়ের চা মামা বিক্রি করবো।
কথা দিলা তো মামা?
হ্যাঁ মামা কথা দিলাম মামা, আমি নেক্সট টাইম আর এই কাজ করবো।
যাক, তোমার কথা শুনে খুশি হইলাম মামা।
দেখ মামা, হালাল ভাবে ব্যবসা করো, আর কোনো সমস্যা হইব আমরা আছি এই জায়গায়, আমরা সবসময় এখানে আড্ডা দিই, কোনো সমস্যা হইব তুমি আমার কাছে আইবা, ঠিক আছে মামা?
আচ্ছা
তাহলে আর আঙ্গুর কথায় কোনো কষ্ট পেলে মামা মাফ করে দিও,
আচ্ছা
আচ্ছা
মনে কোনো ইয়া রাখো না।
আচ্ছা,
ঠিক আছে মামা।
বিল্লা কত হইছে?
না না মামা চার বিল লাগবো না।
কি গো
না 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 না, এটা
না
মামা, তুমি গরিব
হইব না।
মামা।
আচ্ছা খুশি হইয়া ধরো
মানুষ মামা, তুমি গরিব মানুষ। দে মামা 100 টাকা দিয়ে দে, যাও তুমি, যাও, যাও, দোয়া করে আঙুল নিয়ে যাও।
লো। কম টাকায় কখনো ভালো জিনিস পাওয়া যায় না। ভালো জিনিস খেতে হলে আপনাকে দাম দিয়েই খেতে হবে। আসুন আমরা সবাই মিলে ওদেরকে সহযোগিতা করি, ভালো টাকা দিয়ে ভালো জিনিস খাই এবং ওদেরকেও আমরা ভালো রাখি।